এই ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের ষষ্ঠ শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর তেইশ যদি বের করো তাহলে দেখবে যে অনুশীলনী চার এক পয়েন্ট চার আছে। সো এই অনুশীলনীর আজকে আমরা আট নম্বর অঙ্ক থেকে করব। ওকে, সো সাত পর্যন্ত আমরা আগেই করে ফেলেছি। তুমি যদি আগের ক্লাসগুলো দেখে না থাকো তাহলে চলে যাও আমার চ্যানেলে। চ্যানেলে গিয়ে যদি তুমি প্লে লিস্টে ঢোকো ওখানে দেখবে যে সব অঙ্কগুলো কিন্তু একদম সিরিয়াল বাই দেওয়া আছে, একদম সাজানো। ওকে, আশা করি তোমাদের অনেক উপকার হবে। এখন দেখো আমরা আট নাম্বার থেকে দেখি এখানে আমাদের কি বলছে। আট নম্বর অঙ্কটা বলছে যে আজমাইন সাহেব তার জমি থেকে বছরে বিশ সমস্ত এক বাই দশ কুইন্টাল আমন, তিরিশ সমস্ত এক বাই বিশ কুইন্টাল ইরি এবং দশ সমস্ত এক বাই পঞ্চাশ কুইন্টাল আউশ ধান পেলেন। তিনি তার জমি থেকে এক বছরে কত কুইন্টাল কুইন্টাল ধান পেলেন? ওকে, সো এটা দেখো আমরা জাস্ট লিখতে পারি যে আমন ধান পান এত কুইন্টাল, ইরি ধান পান এত, আউশ ধান পান এত, মোট পান বা বছরে মোট পান এত। আবার একবারেও যদি আমরা জাস্ট শুধু লিখে দিই যে বছরে তিনি মোট ধান পান, তিনটা যোগ করে দিলেও কিন্তু আমাদের হয়ে যাবে। ওকে, সো আমরা এখানে যদি করি, দেখো সমাধান যদি করি তাহলে আমরা লিখতে পারি, আচ্ছা আমি একটু লিখেই দিলাম তোমাদেরকে। তাহলে দেখো এখানে প্রথমে কি আছে, প্রথমে আছে আমন ধান পান। তাহলে আমরা লিখে নিলাম একটু যে আমন ধান পেলেন কত, বিশ সমস্ত এক বাই দশ কুইন্টাল, ঠিক আছে, কুইন্টাল। তারপরে কি আছে, ইরি, ইরি ধান পেলেন কত, তিরিশ সমস্ত এক বাই বিশ কুইন্টাল। একবারেই এখানে আমরা করে নিতে পারতাম, ঠিক আছে, আবার আমরা পরেও করে নিতে পারবো, কোনো সমস্যা নাই, একবারেই করতেছি, দাঁড়াও। তারপরে আবার কি আসলো, আউশ, আউশ ধান পেলেন, তাহলে কত পাইছে আউশ ধান, দশ সমস্ত এক বাই পঞ্চাশ কুইন্টাল। ওকে, তাহলে এখানে বলছে তিনি তার জমি থেকে এক বছরে কত কুইন্টাল ধান পেলেন, তাহলে সুতরাং তিনি এক বছরে বছরে মোট পেলেন। তাহলে কি করতে হবে, মোট মানে কি, অবশ্যই যোগ, এটা যোগ এটা যোগ এটা, ঠিক আছে। তাহলে বিশ সমস্ত এক বাই বিশ যোগ, তারপরে কত, তিরিশ সমস্ত এক বাই বিশ যোগ দশ সমস্ত এক বাই পঞ্চাশ, এত কুইন্টাল।
ওকে, এখন আমরা কি করব, তাহলে এখানে শুধু দেখো যোগ করব, কিন্তু যোগ করার আগে আমরা দেখতে পাচ্ছি এই ভগ্নাংশগুলো কি ভগ্নাংশ আছে, মিশ্র। এগুলোকে তাহলে আমরা আগে কি করে নেব, অপ্রকৃত ভগ্নাংশ করে নেব, ঠিক আছে। দেখো এখানে যদি আমরা অপ্রকৃত করি তাহলে আমাদের কি করতে হবে, তাহলে এখানে যা আছে, সরি দেখো এটাকে যদি অপ্রকৃত তাহলে হর যা আছে নিচে তাই থাকবে, লব কি হয়ে যাবে পূর্ণ সংখ্যার সাথে গুণ আর উপরেরটার সাথে যোগ। ওকে, তাহলে দেখো এখন বিশ দিয়ে যদি বিশকে গুণ করি তাহলে কত হয়ে যাবে বলো তো, চারশো কিন্তু হয়ে যাবে। ওকে, বুঝতে কি পারছো? দেখো আমি যদি তোমাদেরকে একটু গুণ করেও দেখাই, বিশ দিয়ে বিশকে গুণ দিলে শূন্য দিয়ে গুণ করলে সব শূন্য, এই জন্য শূন্যই, দুই দিয়ে শূন্যকে দুই দুগুণে চার মানে চারশো। ওকে, আচ্ছা তার মানে উপরে চারশো আর এই এক কি হয়ে যাবে যোগ, পূর্ণ সংখ্যার সাথে গুণ লবের সাথে যোগ, তাহলে চারশো আর এক যোগ করলে কত হয়ে যাবে চারশো এক। এখানে যোগ সেমভাবে এখানে হর বিশ আছে, বেশি থাকবে, ঠিক আছে। তাহলে এখন এটাতে যদি একে গুণ করি আর এটা যোগ হবে, তাহলে বিশ দিয়ে তিরিশকে গুণ দিলে কত হবে, তিন দুগুণে ছয় আর দুই শূন্য মানে ছয়শো, ছয়শোর সাথে এক যোগ করলে কত হয়ে যাবে ছয়শো এক, ছয়শো এক যোগ। সেমভাবে এইখানে দেখো কত আছে, নিচে হর আছে পঞ্চাশ, পঞ্চাশই থাকবে। তাহলে এখন এই পূর্ণ সংখ্যার সাথে গুণ আর উপরে লবের সাথে যোগ, তাহলে পঞ্চাশকে দশ দিয়ে গুণ করলে কত হয়ে যাবে পাঁচশো, পাঁচশোর সাথে এক যোগ করলে কত হয়ে যাবে পাঁচশো এক, এত কুইন্টাল। এখন কি করব, হরগুলোর লসাগু, তাহলে হর কত কত আছে এখানে দেখো তো, এখানে আছে বিশ, বিশ আর পঞ্চাশ। আমি বলছিলাম যে বড়টা লসাগু হয় কখন, যখন ছোটগুলো দ্বারা বিভাজ্য হয়, অর্থাৎ বিশ দ্বারা তো এই বড়টা পঞ্চাশ বিভাজ্য না, তাই না? তার মানে এই বিশ পঞ্চাশ কি হবে না, পঞ্চাশ কিন্তু আমাদের লসাগু হবে না। তাহলে লসাগু কত হবে, যদি এভাবে বের না করতে পারো তাহলে আমরা করে নেব, এই যে ইউক্লিডীয় প্রক্রিয়ায় যে আমরা লসাগু শিখছিলাম। ওকে, তাহলে দেখো সবগুলোই জোড় সংখ্যা, তার মানে দুই দিয়ে যাবে, দুই দিয়ে বিশকে ভাগ দিলে দশ, দুই দিয়ে বিশকে ভাগ দিলে দশ, দুই দিয়ে পঞ্চাশকে ভাগ দিলে পঁচিশ, আবার কিন্তু দুই দিয়ে যাবে কারণ দুইটা সংখ্যা জোড় আছে এখানে, দেখো দুই দিয়ে যাবে, দশকে দিলে পাঁচ, দশকে ভাগ দিলে দুই দিয়ে পাঁচ, পঁচিশকে ভাগ যাবে না, পঁচিশ পঁচিশই থাকবে। এখন সরাসরি পাঁচ দিয়ে ভাগ যাবে, দেখো পাঁচ দিয়ে পাঁচকে ভাগ দিলে এক, পাঁচ দিয়ে পাঁচকে ভাগ দিলে এক, পাঁচ দিয়ে পঁচিশকে ভাগ দিলে পাঁচ পাঁচা পঁচিশ, আর কিন্তু কিছু দিয়ে ভাগ যায় না, ঠিক আছে। আচ্ছা এখন কি করব, তাহলে বাইরেরগুলো জাস্ট গুণ করে দেবো, দুই দুগুণে চার, ঠিক আছে, চার পাঁচা কুড়ি আর পাঁচ কুড়ি বা পাঁচ বিশং কত হয়ে যায় একশো, তার মানে আমাদের লসাগু কত হয়ে গেল, লসাগু হয়ে যাবে একশো। এখন কি হর দ্বারা ভাগ করে লব দ্বারা গুণ, ঠিক আছে। তাহলে হর দিয়ে ভাগ দিয়ে চলো, এই বিশ দিয়ে একশোকে ভাগ দেবো, তাহলে কত হবে পাঁচ, পাঁচ দিয়ে এখন কি করবো এই উপরেরটাকে গুণ দেবো, তাহলে পাঁচ অক্ষে পাঁচ, পাঁচ শূন্য, চার পাঁচা কুড়ি, ওকে যোগ, তারপরে এই বিশ দিয়ে একশোকে ভাগ দিলে আবার পাঁচ হবে, পাঁচ দিয়ে আবার কি করতে হবে, এটা তাহলে গুণ দিতে হবে, পাঁচ অক্ষে পাঁচ শূন্য পাঁচ ছয় তিরিশ, যোগ এই পঞ্চাশ দিয়ে একশোকে ভাগ দিতে হবে দুই, দুই দিয়ে তাহলে একে আবার কী করবো, গুণ দেবো, দুই এককে দুই, দুই দিয়ে শূন্যকে গুণ দিলে শূন্য, দুই দিয়ে পাঁচকে গুণ দিলে পাঁচ দুগুণা দশ। ওকে, এখন কি করতে পারি, এখন উপরেরগুলো জাস্ট যোগ করে দেবো, নিচে একশো আছে একশোই থাকবে। এখন যদি যোগ করি চলো দুই আর পাঁচ সাত, সাত আর পাঁচে কত হয়ে যাবে বারো, বারোর দুই হাতে আমার এক, এক এক এক, তাহলে একই, ঠিক আছে। তারপরে শূন্য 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 মানে শূন্য, তারপরে কত আছে এক আর তিন চার, চার আর দুয়ে ছয়, তাহলে এখানে হয়ে গেল ছয়। তাহলে এইটা দেখো তো কি ভগ্নাংশ হয়ে গেছে, এটা কিন্তু হয়ে গেছে আমাদের অপ্রকৃত ভগ্নাংশ, হর ছোট লব বড়, এটা কি অপ্রকৃত ভগ্নাংশ। আর অ্যান্সার কখনোই অপ্রকৃত ভগ্নাংশে রাখতে হয় না, এই জন্য আমরা কি করব, এটাকে জাস্ট ভাগ করে দেব, মিশ্র করে দেবো, ঠিক আছে। ছয় হাজার বারো, তাহলে একে যদি ভাগ দিই, প্রথমে যদি ছয়শোকে ভাগ দিই কয়বার যাবে, ছয়বার যাবে, কত হয়ে যাবে ছয়শো, বাঁচবে কত এক, ঠিক আছে। শূন্য শূন্য বামে শূন্য বসবে না। এখন কি করবো, এই দুই কেটে নিয়ে আসবো এখানে, তাহলে এখানে আছে একশো, একশো কি বারোর ভিতরে ভাগ যাবে, কেটে নিয়ে আসছি, কেটে নিয়ে আসার পরেও যদি ভাগ না যায় তাহলে ভাগফল একটা কি হয়ে যায়, শূন্য হয়ে যায়। ওকে, তাহলে এখন এই যে ভাগ শেষ যেটা আছে বেঁচে আছে এটা চলে যাবে উপরে, আর যত দিয়ে ভাগ করছি সেটা চলে আসবে কোথায়, নিচে। সো এত কুইন্টাল। এভাবেও রাখতে পারো, আবার চাইলে এটাকে কিন্তু আমরা ছোট করেও দিতে পারি, ঠিক আছে, এটাও অ্যান্সার রাখতে পারি। আবার যদি এইখানে ছোট করে দিতে চাই তাহলেও পারবো, যেমন বারোকে দুই দিয়ে ভাগ দিলে ছয়, আবার একে দুই দিয়ে ভাগ দিলে কত হয়ে যাবে, একশোকে দুই ভাগ দিলে কত হয়ে যাবে পঞ্চাশ, ঠিক আছে। আবার কিন্তু দুই দিয়ে ভাগ যাবে, এক দিলে তিন আর এক দিলে কত পঁচিশ, তার মানে আর যাবে না। এখন এটাই অ্যান্সার। তাহলে সুতরাং ষাট সমস্ত উপরে বসলো কত তিন আর নিচে বসলো পঁচিশ, এত কুইন্টাল। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, আশা করি বোঝা গেছে। খুব কঠিন না কিন্তু, আমরা যে যোগ বিয়োগ আগে শিখছিলাম সেই জিনিসই কিন্তু একদম যোগ বিয়োগের জিনিস, তাই না? একটু কিন্তু বাড়তি কমতি নাই। দেখো তারপরে যদি নয় নম্বর আমরা লক্ষ্য করি, এখানে কি বলছে, এখানে বলছে পঁচিশ মিটার লম্বা একটি বাঁশ, মানে একটা বাঁশ আছে পঁচিশ মিটার, সেই বাঁশের পাঁচ সমস্ত চার বাই পঁচিশ মিটার কালো রং করছে, সাত সমস্ত এক বাই চার মিটার লাল রং করছে এবং চার সমস্ত তিন বাই দশ মিটার হলুদ রং করছে, ঠিক আছে। বাঁশটির কত অংশ রং করা বাকি আছে? তাহলে মনে করো আমি তোমাদেরকে যদি একটু বুঝাই, এখানে একটু লক্ষ্য করো, মনে করো এটা একটা বাঁশ, বাঁশ তো হয় নাই কিন্তু মনে করো এটা বাঁশ, ঠিক আছে, উপরে গাছ আছে, পাতা টাতা, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখন কি বলছে, মানে এটা সম্পূর্ণ বাঁশ, এইখান থেকে এই পর্যন্ত এই সম্পূর্ণ বাঁশের দৈর্ঘ্য কত মিটার, এটা হচ্ছে পঁচিশ মিটার। ওকে, তো এইখান থেকে প্রথমে কালো রং করা হয়েছে, মনে করো এইটুকু এইটুকু করছে কালো রং। ওকে, আমি যদি তোমাদেরকে একটু দেখাই এইখানে, তাহলে দেখো মনে করো এইটুকু করছে কি রং, কালো রং। ওকে, আচ্ছা কালো রং, তাহলে এটুকু কতটুক, এটা মনে করো পাঁচ সমস্ত চার বাই পঁচিশ। ওকে, তারপর এটুক করছে কি সাত সমস্ত এত বাই করছে লাল রং। তাহলে মনে করো আমি যদি তোমাদেরকে দেখাই একটু, মনে করো এইটুক, এইটুককে কি করছে লাল রং করছে বাঁশটা। ওকে, লাল রং, লাল রং কতটুক করছে সাত সমস্ত এক বাই চার, এতটুকু লাল রং করছে। তারপর কি করছে হলুদ রং করছে, ঠিক আছে। তারপরে যদি আমি লক্ষ্য তোমাদেরকে দেখাই তাহলে এখানে দেখো দেখতে পারবা। আচ্ছা আমি মনে করো আমি এইটুকু নিয়ে নিলাম, অন্য একটা রং নিয়ে নিলাম, এটাই, এক মিনিট। আচ্ছা মনে করো আমি তোমাদেরকে আপাতত অন্য একটা রং দিয়ে বুঝাই দিচ্ছি, এই রংটাই মনে করো, ঠিক আছে। এই রংটা এটুকু আবার কি করা হয়েছে, এটুকু মনে করো আবার হলুদ রং করা হয়েছে, কত চার সমস্ত তিন বাই দশ। ওকে, তাহলে এখন আমাদের কি করতে বলছে, আমাদের বলছে যে বাকি কতটুকু আছে, মানে যে এই যে যে অংশটুকু আছে এটুকু তো রং করা হয় নাই, তাই না? এই যে এইখান থেকে এ পর্যন্ত কিন্তু রং করা হয় নাই, এইটুকু কতটুকু অংশ সেটা আমাদের বের করতে হবে। তাহলে মোট থেকে যদি এটুকু বাদ দেই, মানে মোট বাঁশ যতটুকু আছে এটুকু যদি বাদ দাও মানে কেটে ফেলা দাও, এটুকু যদি কেটে ফেলা দেয় তাহলে এটুকু থাকবে, তাই না? তার মানে এইটুকু রং করা হয় নাই, সেই জিনিসটাই কিন্তু বের করব এবং খুব ইজিলি দেখো বের করে ফেলতে পারবো এখানে। কিভাবে? তাহলে আমরা এখানে লিখতে পারি যে মোট রং করা হয়েছে, ঠিক আছে, একবারে মোট রং করা হয়েছে, মোট রং করা হয়েছে। তাহলে কতটুকু করা হয়েছে দেখো তো, প্রথমে পাঁচ সমস্ত চার বাই পঁচিশ যোগ মোট মানে যোগ সাত সমস্ত এক বাই চার যোগ চার সমস্ত তিন বাই দশ এত মিটার। তাহলে মোট রং করা হয়েছে এত মিটার। ওকে, তাহলে আগে মোটটা বের করি চলো। তাহলে এখন দেখো এখানে যদি আবার সেমভাবে আমাদের কি করা আছে, মিশ্র ভগ্নাংশ আছে, এটাকে আমরা কি করব অপ্রকৃত আগে করে নেব। অপ্রকৃত করলে কি হবে, নিচে যা আছে তাই থাকবে, ঠিক আছে। তাহলে পঁচিশ যা ছিল পঁচিশই হর থাকবে, লব কত হয়ে যাবে পূর্ণ সংখ্যার সাথে গুণ আর লবের সাথে যোগ, তাহলে পাঁচ পঁচিশ সংখ্যা কত হয়ে যাবে একশো পঁচিশ, একশো পঁচিশের সাথে চার যদি আমরা যোগ করি তাহলে কত হয়ে যাবে একশো উনতিরিশ। ওকে, এই যোগ এই যোগ। এখন দেখো এখানে হর যা আছে তাই চার, পূর্ণ সংখ্যার সাথে গুণ লবের সাথে যোগ, তাহলে চার সাতটা আঠাশ, আঠাশের সাথে এক যোগ করলে উনতিরিশ, এই যোগ এই যোগ। এখন এখানে যা আছে তাই দশ, তাহলে পূর্ণ সংখ্যার সাথে গুণ চার দশে চল্লিশ আর লবের সাথে যোগ, তাহলে তিন যোগ করলে তেতাল্লিশ এত মিটার। ওকে, এখন কি করব হরগুলোর লসাগু, তাহলে এখানে পঁচিশ আছে, চার আছে আর দশ আছে, তাহলে হরগুলোর লসাগু কত হবে বলো তো? এখানে কিন্তু বড়টা হবে না, কারণ পঁচিশ দশ দ্বারা বিভাজ্য না, চার দ্বারা বিভাজ্য না। তাহলে আমরা কি করতে পারি? তাহলে আমরা এখানে দেখো লসাগুটা বের করে নেই, পঁচিশ চার আর কত দশ, অবশ্যই দুই দিয়ে যাবে কারণ দুইটার মধ্যে যাবে, পঁচিশ পঁচিশই থাকবে, দুই দিয়ে চারকে ভাগ দিলে হয়ে যাবে দুই, আর এখানে হয়ে যাবে পাঁচ। এখন কত দিয়ে যাবে? পাঁচ দিয়ে যাবে, পাঁচ পাঁচা পঁচিশ, দুইয়ের মধ্যে যাবে না, দুই থাকবে, পাঁচ দিয়ে দিলে একবার যাবে পাঁচের মধ্যে, ঠিক আছে, আট যাবে না, তাহলে এখন কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে, পাঁচ দুগুণে দশ, ঠিক আছে, পাঁচ দশে পঞ্চাশ, পঞ্চাশ দুগুণে একশো, তার মানে আমাদের লসাগু কত হয়ে গেল? একশো। এখন কি হর দ্বারা ভাগ করে লব দ্বারা গুণ, ওকে, পঁচিশ দিয়ে যদি একশোকে ভাগ দিয়ে কত হবে? চার, চার পঁচিশ সঙ্গে একশো, ওকে। তাহলে এখন দেখো চার দিয়ে এখন কি করব, এটাকে গুণ দেবো, তাহলে চার নং ছত্রিশ, ছত্রিশের ছয়, হাতে আমার তিন, চার দুগুণে আট, আট আর তিনে এগারো, এগারোর এক, হাতে আমার এক, চার একে চার আর একে পাঁচ, এই যোগ যোগ। তাহলে এখন চার দিয়ে যদি এই একশোকে ভাগ দিই কত হবে? পঁচিশ, চার পঁচিশ সঙ্গে একশো, তাহলে পঁচিশ দিয়ে এখন এই উনত্রিশকে আবার কী করবো? গুণ দেবো, ঠিক আছে। তার মানে দেখো পঁচিশ দিয়ে কী করবো? উনত্রিশকে গুণ দেবো, পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের পাঁচ, হাতে আমার চার, নয় দুগুণে আঠারো, আঠারো আর চারে বাইশ, ওকে, এক ঘর কাটা, পাঁচ দুগুণে দশ, দশের শূন্য, হাতে আমার এক, দুই দুগুণে চার একে পাঁচ, এটাকে যদি করি পাঁচ দুই সাত, তাহলে সাতশো পঁচিশ, সাত দুই পাঁচ সাতশো পঁচিশ, এখানে যোগ আছে যোগ, দশ দিয়ে দশকে ভাগ, একশোকে ভাগ দিলে দশ, দশ দিয়ে তেতাল্লিশকে গুণ দিলে কত হয়ে যাবে? চারশো তিরিশ, ঠিক আছে। এখন কি করব? সেমভাবে এতক্ষণ যেভাবে করতেছিলাম যোগ যোগ করে ফেলবো, তাহলে হর একশো আছে একশোই থাকবে, এখন যোগ করি চলো, শূন্য পাঁচ আর ছয় এগারো, এগারোর এক, হাতে আমার এক, তিনের একে চার, চার আর দুয়ে ছয়, ছয় আর একে সাত, চার, চারের সাথে এগারো, এগারোর পাশে ষোলো হয়ে গেছে। কিন্তু এইটা আমাদের কি মিটার মিটার, কিন্তু এইটা আমাদের কি হয়ে গেছে দেখো সেমভাবে আমাদের মিশ্র সরি অপ্রকৃত ভগ্নাংশ হয়ে গেছে। তাহলে এটাকে কি করব? মিশ্র করে দেবো, ঠিক আছে। সো আগেই আমরা মিশ্র করব না, কেন মিশ্র করব না আগেই? কারণ আমাদের অঙ্ক শেষ হয় নাই, কারণ আমাদের বাঁশটা ছিল কত মিটার দেখো তো, পঁচিশ মিটার এখানে, তাই না? তাহলে আমাদের রং করা হয়েছে কত মিটার? রং করা হয়েছে এত মিটার, তাহলে বাকি আছে কতটুকু সেটা যদি বের করি, তার মানে ওই পঁচিশ থেকে আমরা কি করব, এটাকে বাদ দেবো, ঠিক আছে। আর এটা যদি অ্যান্সারে আসতো তাহলে আমরা মিশ্র করতাম, যেহেতু এখনও অ্যান্সার পাই নাই এই জন্য আগেই মিশ্র করবো না, ওকে। তাহলে আমরা লিখতে পারি যে পঁচিশ মিটার লম্বা একটি বাঁশের, তাহলে বাঁশটি ছিল, আমরা লিখতে পারি যে বাঁশটি ছিল পঁচিশ মিটার, সুতরাং এখানে আমাদের প্রশ্নে চাইছে কি বাঁশটির কত অংশ রং করা বাকি আছে, তাহলে আমরা লিখতে পারি রং করা বাকি আছে, সুতরাং বাঁশটির রং করা বাকি আছে, ঠিক আছে, কত মিটার বাকি আছে? তাহলে কি করতে হবে, পঁচিশের থেকে বাদ দেবো কত, যেটা পাইছি, ঠিক আছে, একশো, তাহলে বিয়োগ এত মিটার। আচ্ছা তাহলে এখন বিয়োগ করতে হবে, যোগ করলাম যা বিয়োগও তাই, ঠিক আছে, খালি যোগ চিহ্নর কাছে বিয়োগ চিহ্নটা বসবে, তাছাড়া কিছু পরিবর্তনই নাই। এখন কি হবে, হরগুলোর লসাগু, তাহলে হর কত আছে দেখো তো, এর সব পূর্ণ সংখ্যার নিচে এক থাকে, তাহলে এই পঁচিশের নিচে এক আছে, এক আর একশোর লসাগু একশোই হয়ে যাবে। এক জায়গায় একশোকে ভাগ দিলে একশোই, একশো দিয়ে যদি পঁচিশকে গুণ দেই তাহলে পঁচিশ আর একশোর যে দুই শূন্য, এখানে দুই শূন্য বসে যাবে, এই বিয়োগ এই বিয়োগ, একশো দিয়ে একশোকে ভাগ দিলে এক, এক দিয়ে গুণ দিলে এটাই এক ছয় সাত এক এত মিটার। এখন দেখো এটাকে যদি আমরা বিয়োগ করি তাহলে কত হবে, এই এক আর এই শূন্যকে এখন কত ধরতে হবে, তাহলে দশ, তাহলে এক আছে কত হলে দশ হবে, আচ্ছা আমি একটু ই করে নিই, নিচে একশো, এক আছে কত হলে দশ হবে, নয় হলে, হাতে আমার এক, সাত আর একে আট, আট আছে, তাহলে এই শূন্যকে এখন দশ ধরতে হবে, আট আছে কত হলে দশ হবে, দুই হলে, হাতে আমার এক, ছয় আর একে সাত, তাহলে সাত আছে কত হলে পনেরো হবে, আট হলে, হাতে আমার এক, এক আর একে দুই, দুই দুই মিলে গেল, বামে শূন্য বসবে না, এখানেই শেষ, এত মিটার। কিন্তু এখন তো আমাদের অ্যান্সার আসছে এটা, তাই না? কিন্তু অ্যান্সারে আমরা দেখতেছি এটা কি ভগ্নাংশ, এটা অপ্রকৃত ভগ্নাংশ। সো অপ্রকৃত ভগ্নাংশে অ্যান্সার রাখবো না, নাই দশমিকে নিয়ে যাবো, না হলে মিশ্র করে দেবো। তাহলে এটাকে যদি মিশ্র করি তাহলে একদম ইজি, খালি কি করবো ভাগ করে দেবো, একশো দিয়ে এতকে ভাগ করে দেবো, তাহলে একশো আটশো উনত্রিশের ভিতর কয়বার যাবে, অবভিয়াসলি আটবার যাবে, তাহলে আটশো বাঁচবে কত, উনত্রিশ, তাহলে এই উনত্রিশ হয়ে যাবে লব আর এই একশো হয়ে যাবে হর। তাহলে সুতরাং রং করা বাকি আছে কত অংশ, আট সমস্ত উনত্রিশ বাই একশো মিটার, এটাই আমাদের অ্যান্সার। ওকে, আশা করি বোঝা গেছে, তাই না? আমরা যে যোগ বিয়োগ শিখছি সেই যোগ বিয়োগই কিন্তু জাস্ট প্রশ্নটা বুঝে একটু বুঝতে পারলেই হয়ে গেল একদম। এইখানে এই যে বাঁশের যে রং করা দেখলাম এইটা আর এই অঙ্কটা একদম এক। আমিনা তার মা এবং ভাইয়ের নিকট থেকে যথাক্রমে একশো পাঁচ সমস্ত সাত বাই দশ গ্রাম ও আটানব্বই সমস্ত তিন বাই পাঁচ গ্রাম স্বর্ণ পেল। মানে মার কাছ থেকে পাইছে এতটুকু আর ভাইয়ের কাছ থেকে পাইছে এতটুকু। ওকে, তার বাবার নিকট থেকে কত পেলে একত্রে চারশো গ্রাম স্বর্ণ হবে, তার মানে তার লাগবে কতটুকু, মনে করো এইখানে আটে কত গ্রাম, মোট চারশো গ্রাম, ঠিক আছে। তাহলে এইখানে কয়টা ভাগ হয়েছে, তিনটা ভাগ, ঠিক আছে, একটা দুইটা তিন, তিনটা ভাগ হয়েছে। এইটুকু এইটুকু মনে করো তার মা দিছে দশ, একশো পাঁচ সমস্ত সাত বাই দশ গ্রাম, এটুকু দিছে তার কে, মা, ঠিক আছে। তার ভাই দিছে তাকে কত, আটানব্বই সমস্ত তিন বাই পাঁচ গ্রাম। ওকে, আর এইটুকু তার বাবা দিবে, এটুকু কে দিবে? বাবা দিবে। এই মোট যে জায়গাটা আছে এই মোট জায়গায় আটে কতটুকু? চারশো গ্রাম। ঠিক আছে, তাহলে চারশোর থেকে সেইটুকু পাইছে, এটুকু পাইছে, তাই না? এটুকু কিন্তু পাই গেছে। তাহলে যদি এই চারশোর থেকে এটুকু বাদ দেই তাহলে এইটুকু পাই যাবো, তাই না? তার মানে এই দুটোকে যোগ করে চারশোর থেকে বাদ দিলেই হয়ে যাবে। সেম যে বাঁশের যে জিনিসটা করলাম এইখানেও একই জিনিস। ওকে, আচ্ছা করে দেই তোমাদেরকে, চলো। তাহলে মা ও ভাইয়ের কাছ থেকে পায়, আমরা এখানে লিখতে পারি মা ও ভাইয়ের নিকট থেকে পায়, সরি পায় কতটুক পায়? একশো পাঁচ সমস্ত সাত বাই দশ যোগ আটানব্বই সমস্ত তিন বাই পাঁচ এত গ্রাম। তার মানে এখন কি করব? যোগ করে দেব। ঠিক আছে, তাহলে যোগ করলে সেমভাবে আগে আমাদের কি করতে হবে, এটাকে অপ্রকৃত করে নিতে হবে। দশ আছে, দশই থাকবে। এখন এটা কি হবে? দশ দিয়ে এটাকে গুণ আর এটা যোগ। একশো পাঁচকে দশ দিয়ে গুণ করলে কত হয়ে যাবে? একশো সরি এক হাজার পঞ্চাশ। এক হাজার পঞ্চাশের সাথে সাত যোগ করে দিলে কত হয়ে যাবে? এক হাজার সাতান্ন। এই হলো যোগ। এখন দেখো সেমভাবে নিচে পাঁচ আছে, পাঁচই থাকবে। ওকে, তাহলে এখন দেখো এই পাঁচ দুতে আটানব্বইকে কী করবো? গুণ দেবো, গুণ দিয়ে তিনকে কী করবো? যোগ দিয়ে দেবো। তাহলে আটানব্বইকে পাঁচ দিয়ে যোগ গুণ দিলে কত হবে? পাঁচ আটটা চল্লিশের শূন্য হাতে আমার চার, পাঁচ নং পঁয়তাল্লিশ আর চারে উনপঞ্চাশ। ঠিক আছে, আর উপরে যোগ হবে কত? তিন। তাহলে এখানে যোগ তিন, তিন নয় চার, তাহলে কত হয়ে গেল? চারশো তিরানব্বই এত গ্রাম। এখন কি করব? হরগুলোর লসাগু। ঠিক আছে, তাহলে দেখো হরগুলোর যদি লসাগু আমরা নির্ণয় করি, তার মানে এখানে কত আছে? দশ হাজার পাঁচ আছে, তার মানে দশ লসাগু হয়ে যাবে, কারণ বড়টা ছোটটা দ্বারা বিভাজ্য হয়, পাঁচ দ্বারা দশ বিভাজ্য, এই জন্য দশ লসাগু। তাহলে দশ দিয়ে দশকে ভাগ দিলে এক, এক দিয়ে যদি এটাকে গুণ করি এটাই হয়ে যাবে। ওকে, তারপরে যোগ পাঁচ দিয়ে যদি দশকে ভাগ দিই দুই হবে, দুই দিয়ে তাহলে এটাকে গুণ, এটাকে গুণ করলে তিন দুগুণে ছয়, আবার নয় দুগুণে আঠারো, আট হাতে আমার এক, চার দুগুণে আট আর একে নয়। ঠিক আছে, তাহলে দেখো এটাকে কী করব? যোগ করব। ছয় আর সাত যদি যোগ করি কত হবে? তেরো। তেরোর তিন হাতে আমার এক, আট আর একে নয়, নয় আর পাঁচ যোগ করলে চোদ্দো, চোদ্দোর চার হাতে আমার এক, নয় আর একে দশ, দশ আর শূন্যতে দশের শূন্যই হাতে আমার এক, এক আর একে দুই, এটা হয়ে গেছে এত গ্রাম। এখন এটা অপ্রকৃত হয়েছে, এটাকে কিন্তু মিশ্র করবো না, আগেই আমাদের অ্যান্সার আসে নাই। আমাদের কি হতে হবে তাহলে এখানে তারপর প্রশ্ন করছে তার বাবার নিকট থেকে কতটুকু পেলে একত্রে চারশো গ্রাম হবে। তাহলে তার বাবার নিকট থেকে স্বর্ণ পেতে হবে, চারশো গ্রাম হতে তার বাবার নিকট থেকে স্বর্ণ পেতে হবে। ঠিক আছে, কতটুকু? চারশো থেকে ওটা বাদ দিলেই হয়ে যাবে। তাহলে দেখো সুতরাং চারশো গ্রাম স্বর্ণ পেতে হলে তার বাবার কাছ থেকে আরও পেতে হবে আরও পেতে হবে কতটুকু? তাহলে চারশো বিয়োগ এই যে এটা বিয়োগ দিয়ে দেবো, ঠিক আছে, দশ এত গ্রাম। সেমভাবে এখন কি করব, বিয়োগ করে দেবো, বিয়োগ অঙ্ক যেভাবে করতে হয় সেভাবে। এখন কি লসাগু, এর নিচে এক আছে, তাহলে এক আর দশের লসাগু দশই। তাহলে দেখো এক দিয়ে দশকে ভাগ দিলে দশ, দশ দিয়ে চারশোকে ভাগ দিলে চার হাজার হয়ে যাবে, একটা শূন্য বেড়ে যাবে, একটা শূন্য আছে এখানে সে একটা শূন্য গুণ হয়ে যাবে, ঠিক আছে। এই বিয়োগ এই বিয়োগ, দশ দিয়ে দশকে ভাগ দিলে এক, এক দিয়ে এটাকে গুণ দিলে এটাই দুই শূন্য চার তিন এত গ্রাম। তাহলে এখন এটাকে যদি বিয়োগ করি তাহলে কত হয়ে যাবে দেখো তো, নিচে দশ আছে দশই থাকবে, তাহলে তিন, এই শূন্যকে এখন কত ধরতে হবে দশ, তাহলে তিন আছে কত হলে দশ হবে সাত হলে, হাতে আমার এক, চার একে পাঁচ, তাহলে এই শূন্যকে এখন দশ ধরতে হবে, তাহলে পাঁচ আছে কত হলে দশ হবে পাঁচ হলে, হাতে আমার এক, তাহলে এখানে এক, এই শূন্যকে আবার দশ ধরতে হবে, তাহলে এক আছে কত হলে দশ হবে নয় হলে, হাতে আমার এক, দুই রেখে তিন, তিন আছে কত হলে চার হবে এক হলে। ওকে, হয়ে গেছে এত গ্রাম। কিন্তু এটা তো কি ভগ্নাংশ, এখন আমাদের অ্যান্সার আসবে যেহেতু এইটাই, তার মানে এটা হয়েছে অপ্রকৃত, তাহলে এটাকে কি করে দেবো মিশ্র করে দেবো। ওকে, মিশ্র খালি ভাগ করে দিলেই হয়ে গেল। তাহলে দশ যদি উনিশের ভিতর প্রথমে দেই কয়বার যাবে একবার, কত হবে দশই হবে, বাঁচবে কত নয়, তাহলে এই পাঁচ কেটে নিয়ে আসবো। এখন কত গেল পঁচানব্বই, দশ পঁচানব্বইয়ের ভিতর কয়বার যাবে নয়বার যাবে, তাহলে কত হয়ে যাবে নব্বই, নয় দশে নব্বই, বাঁচবে কত পাঁচ, কেটে নিয়ে আসবে এই সাত, তাহলে হয়ে গেল সাতান্ন, দশ সাতান্নর ভিতর কয়বার যাবে পাঁচবার, কারণ পাঁচ দশে পঞ্চাশ, ঠিক আছে, তাহলে সাত আর যাবে না, ঠিক আছে, আর নাইও, তাহলে এই সাত বাঁচছে, সাত যাবে উপরে আর দশ যাবে কোথায় নিচে, এত গ্রাম, ঠিক আছে। সুতরাং তাহলে তার বাবার কাছ থেকে স্বর্ণ পেতে হবে কত গ্রাম একশো পঁচানব্বই সমস্ত সাত বাই দশ গ্রাম। ওকে, ইজি না? একদম ইজি। আমরা যে আগের যে অঙ্কগুলো শিখছিলাম, ঠিক আছে, যোগ বিয়োগ, কিন্তু সেই জিনিসগুলোও কিন্তু জাস্ট এইখানে খালি অ্যাপ্লাই করলাম, ঠিক আছে। জাস্ট আমাদের খালি একটু ট্রিক্স দিয়ে দিছিল, সে জিনিসগুলো আমরা জাস্ট একটু ধরতে পারলেই হয়ে যাবে। তবে এই জিনিসগুলো বোঝার জন্য কিন্তু একদম অনেক বুদ্ধিমান হওয়ার দরকার নাই। ওকে, একটু বুঝলেই তাকাইলেই কিন্তু জেনে যাওয়া, কারণ খুবই ইজি ছিল। সো আজকের জন্য এতটুকুই আজকের ক্লাস। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। ওকে, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।